পনেরোটা বছর কথা বলতে পারি নাই ঠিক কিনা আমরা আগে স্টেজে আসলেই বলতো হুজুর সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা আমরা ভাই কুরআন জানি মানে মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে গোটা ফুটি মত শিখেছিলাম আলিফ বাতাসা তা সা কুরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না

আসে একটু محبت করে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে কি বলতো তাইলে মনে আছে হুজুর সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা আমরা ভাই কুরআন জানি মানি মোটামুটি মুটি জামিলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভটা ভুঁটি মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা কোরআন হাদিস মতেও জানিনা এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার কি বলতো হুজুর এই মাহফিল কিন্তু এবার চতুর্থ বর্ষে তাতে কি এর আগে তিনবার হয়েছে ঢাকা থেকে হুজুর এনেছিলাম তো কি হয়েছে সেই হুজুরি ওয়াজ করিল কত মধুর সু কবরেতে গেলে পাব হাজার হু এমন আজ আছে না নাই অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সু কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর অনেকে দোয়া আছে পড়লে কটিতে সব সারা জীবন পাপ করিলেও পেয়ে যাবো মাফ বাপ দাদারে দাদা বেলাই চারটা গরু গোয়াল ঘরে পোষা আমিও ভাই কিছুটা জানি মানিনা তা না ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা ছা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এ কি বলে হুজুর আপনি মনে করছেন আমি মানি না মানি আমি বললাম কি মানেন বলছে হুজুর গো মিলাদ করি কি আত করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি পথের হাতের বাজারে আছে না নাই মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি তলার বাজারে বজারে নামাজ হয় না পড়া থাকি তখন ঈদে আল্লাহর কসম হয় না কাজা নামাজ এটা দুই ঈদে আছে না নাই দুইটা ঈদে ঢাকাত্তে আসে আর নামাজ আদায় করে ইবাম সাহেব পার্থী ছয় তাকবির দেয় উনি ছয়টা রুকুম এরি বসে থাকে আছে না নাই মিলাদ করি কি আদ করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে হজরে নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না ও রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলে কি হুজুর এই যে কোরআন এ পড়েছি আমি পড়েছি আমার স্ত্রী পড়েছে আমার সন্তান পড়েছে শ্বশুর শাশুড়ি সবাই পড়েছে আমি বললাম তাতে কি হয়েছে কয় কিন্তু জিহাদ মিহাদ দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে আছে না নাই কোরানে জিহাদ খুঁজে কথা কয় না কেন পায়নি পড়ে না পড়ে কিন্তু বোঝে কোরআন পড়ে কিন্তু বোঝে